সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। দর্শক, স্ক্রিনে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডেলিভারির জন্য আমরা এখনই উত্তোলন করলাম। আর এই গাছগুলো যাবে ইতালিয়ান প্রবাসী এক বড় ভাইয়ের গাছগুলো। ভাইয়ের হচ্ছে ৪০০০ স্কোয়ার ফিট একটি ছাদ রয়েছে। ভাই বিভিন্ন গাছের সমন্বয় করে একটি ছাদ বাগান তৈরি করবে, সেই উদ্দেশ্যে ভাই জাম্বুরা গাছ নিয়েছে ১৫ পিস। আমরা মালটা আনার প্রায় টোটালি আপনার ভাই ১৩০ পিস গাছের অর্ডার করেছে, সবই ভাই ছাদ বাগান করবে সেই উদ্দেশ্যে। গাছগুলো এখনও চলমান রয়েছে, আমাদের কাজ এখনও গাছ তুলতেছে, একটা একটা করে সেট করতেছি। গাছগুলো আজকে ডেলিভারি করব। তো আপনারা দর্শক আমাদের কাছ থেকে কিন্তু এরকম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের চারাগুলো নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা চারা দেখবেন কত ঝোপালো ও কত প্রিমিয়াম কোয়ালিটি। আপনারাও কিন্তু এরকম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো দিয়ে একটি ছাদ বাগান তৈরি করতে পারবেন। আমাদের কাছে আপনারা পাবেন ৩৫০ জাতের ফল ও মশলা চারা এবং কাঠের চারা। আপনারা চাইলেই আম, জাম, কাঁঠাল, লিচু, আনার, পার্সিমন, ডুরিয়ান, অ্যাভোকাডো, রামবুটান সব জাতের চারা কিন্তু আমার কাছে রয়েছে। আপনারা চাইলে এই সমস্ত চারাগুলো আমার কাছ থেকে বুঝে নিতে পারবেন। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি চারা নিতে আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করি।